দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী সুখ ছড়ি উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং আমার সামনে বসে থাকা সম্মানিত উপস্থিতবৃন্দ, সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। একটা অনেক আগে শোনা একটা গান দিয়ে শুরু করতে চাই, সেটা হচ্ছে যে আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। তো গানের বিষয়টা কেন আসছে? গানের বিষয়টা এই জন্য আসছে, আজকের দিনে যিনি আপনাদের প্রধান অতিথি, আজকের যিনি প্রধান অতিথি উনি হচ্ছেন আমার ছোট আব্বু। তো যখনই ছোট আব্বুর কাছে যাই তখনই উনি গল্প শোনাই সুখ ছড়ি উচ্চ বিদ্যালয়ের, তখনই গল্প শোনাই সুখ ছড়ি উচ্চ বিদ্যালয়ের, যে কারণে গানটি বলা আমার ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, অর্থাৎ আমার ছোট আব্বুর ভিতরে বাহিরে অন্তরে অন্তরে আছে সুখ ছড়ি উচ্চ বিদ্যালয়। সো আজকের দিনের প্রধান অতিথি, আজকের দিনের বিশেষ অতিথি এবং আজকের দিনের শিক্ষকবৃন্দ, যারা আমি বলবো যে শিক্ষক হচ্ছে একটা নোবেল প্রফেশন, যে শিক্ষকরা একটা জাতির কারিগর, তারা প্রত্যেকের উদ্দেশ্যে আমরা দাঁড়িয়ে সর্বোচ্চ একটা হাততালি দিতে চাই, দাঁড়িয়ে সর্বোচ্চ সম্মান জানাবো, সর্বোচ্চ হাততালি দেবো তাদের উদ্দেশ্যে। Thank you. Sit down please. আমেরিকার কি দৃশ্য? দৃশ্য হচ্ছে এরকম, ওই স্কুলের যিনি প্রিন্সিপাল, ওই স্কুলের প্রিন্সিপাল তার স্কুলের বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের স্কুলের গেট দিয়ে ঢোকাচ্ছেন। আবার যখন বিকাল টাইম তখন ওই প্রিন্সিপাল ওই স্কুলের গেট দিয়ে বাচ্চাদেরকে বের করতেছিলেন। এই দৃশ্য দেখে আমার দেশের ভদ্রলোক অবাক। তিনি একটি প্রশ্ন করে বসলো ওই প্রিন্সিপালকে, এই কাজটা করে আমার দেশের চতুর্থ শ্রেণীর কর্মচারী বা দারোয়ান, আপনি একজন প্রিন্সিপাল হয়ে কিভাবে স্কুলের গেটে দাঁড়িয়ে আপনি বাচ্চাকে ঢোকাচ্ছেন আবার বের করছেন? আমার দেশের ভদ্রলোকের কথা শুনে প্রিন্সিপাল অবাক, বলে এটা কেমনে সম্ভব? দুজনের কথা শুনে দুজনে অবাক। পরবর্তীতে প্রিন্সিপাল বলা শুরু করলো, দেখেন আমি আজকে যে বাচ্চাটাকে এই স্কুল দিয়ে ঢোকাচ্ছি এবং বিকেলে যে বাচ্চাটাকে স্কুল থেকে বের করছি, এটা আমার কাছে শুধু বাচ্চা না, এই বাচ্চা এক সময় ডাক্তার হবে, এই বাচ্চা ইঞ্জিনিয়ার হবে, এই বাচ্চা মিনিস্টার হবে, এই বাচ্চা এক সময় দেশের প্রেসিডেন্ট হবে। আমি এই দেশের প্রেসিডেন্টকে, এদেশের সামান্য ডাক্তারকে, ইঞ্জিনিয়ারকে ঢুকাচ্ছি এবং বের করছি। আমি একেও বলতে চাই, আমার সামনে যারা বসে আছে, খুব ছোট ছোট হয়তো বাচ্চা, খুব কম বয়সী ছেলে মেয়ে, হয়তো কেউ ক্লাস 6-এ 7, 8, 9, 10-এ পড়ে। আমি বিশ্বাস করি তোমার মনের ভিতরে যদি সিদ্ধান্ত থাকে, আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি ব্যারিস্টার হব, আমি একজন বড় উদ্যোক্তা হব, ডেফিনেটলি তুমি ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, বড় একজন উদ্যোক্তা হবে। শুধু একটা সিদ্ধান্তের দরকার। ছোট একটা বাচ্চার গল্প বলে শেষ করতে চাই, যেহেতু অনেক অতিথি, অনেক অতিথির বক্তব্য এখানে হবে, ছোট্ট একটা গল্প বলে শেষ করতে চাই। এক ছোট বাচ্চা ছেলে, সেই ছেলেটা যখন খুব ছোট ছিল তখন তার মা মারা যায়। তার মা মারা যাওয়ার পর ওই ছোট্ট ছেলের বাবা সে আরেকটা বিয়ে করে ফেলে। বাচ্চাটা এতিম হয়ে যায়, যার কিনা মা ছিল না, বাবা ছিল না। সেই বাচ্চাটা খাবারের অভাবের কারণে, ক্ষুধার কষ্ট থাকার কারণে সে বাড়িতে বাড়িতে কাজ খোঁজা শুরু করলো। এক সময় একটি বাড়িতে সে কাজ পেয়ে গেল। সে বাড়িতে সে নিয়মিত কাজ করে। কোন একদিন সে ঘরের ফ্লোর মুছতেছিল, ওই অবস্থায় সে শুনতে পেল তার ঘরের যিনি মালিক আছেন, সেই ঘরের মালিক তার বাচ্চা ছেলে এবং বাচ্চা মেয়েকে পড়ানোর সময় তার বাচ্চা মেয়েকে জিজ্ঞেস করলেন, মা তুমি কি হতে চাও বলো তো? তখন বাচ্চা মেয়েটা উত্তর দিয়েছিল, মা আমি ইঞ্জিনিয়ার হতে চাই। তখন ওই ঘরের মালিক তার ছেলেকে জিজ্ঞেস করলো, বাবা তুমি কি হতে চাও বলো তো? তখন ছেলেটা উত্তর দিয়েছিল, মা আমি ডাক্তার হতে চাই। এই ছোট বাচ্চা ছেলে, কাজের ছেলে তখন ফ্লোর করতেছিল, তখন সে নিজে কোয়েশ্চেন করলো, একটা ছেলে ডাক্তার হবে, একটা ছেলে ইঞ্জিনিয়ার হবে, সেও আমার বয়সী, তারা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বাট আমি এই দুনিয়াতে কি হব? তখন সে আন্টিকে প্রশ্ন করলো, ঘরের মালিককে প্রশ্ন করলো, আন্টি আন্টি আপনি আমাকে জিজ্ঞেস করেন না আমি কি হতে চাই? তখন ঘরের আন্টি বলল, ঘরের মালিক বলল, তুই তো আমার ঘরের চাকরি আছস, আর সারা জীবন চাকরি থাকবি, তুই আবার কি হবি? তখন ওই বাচ্চা ছেলেটা মন খারাপ করে সে আবার ফ্লোর পরিষ্কার করতেছিল। তখন আন্টির মনে একটু প্রশ্ন উদয় হলো, ছোট বাচ্চা ছেলে একটা প্রশ্ন করলো যে সে কি হতে চায়, আচ্ছা একটু জিজ্ঞেস করে দেখি ছেলেটা কি হতে চায়। তখন ঘরের মালিক বাচ্চাটাকে কোয়েশ্চেন করলো, আচ্ছা বল তুই কি হতে চাস? তখন ওই ছোট ছেলেটি চিৎকার দিয়ে বলেছিল, আমি এই দেশের প্রেসিডেন্ট হতে চাই, আমি এই দেশের প্রেসিডেন্ট হতে চাই। সেই বাচ্চা ছেলের কথা শুনে ওই ঘরের মালিক হাসাহাসি শুরু করলো তার বাচ্চা কাচ্চা নিয়ে। ওই ছেলেটা সেদিন সিদ্ধান্ত নিয়েছিল আমাকে দেশের প্রেসিডেন্ট হতে হবে। আর সেই ছেলেটাই গত 100 বছরের মধ্যে এই পৃথিবীর সবচেয়ে বেশি সফল ব্যক্তি, আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জর্জ আব্রাহাম লিঙ্কন।
একটি বাচ্চা ছেলের সিদ্ধান্ত, যার কিনা মা নাই বাবা নাই, সে বাচ্চা ছেলের সিদ্ধান্তে যদি একটা ছেলে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর কান্ট্রি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে, তুমি কেন তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে না? শুধু সিদ্ধান্ত নাও, সেই সিদ্ধান্ত মোতাবেক এগিয়ে যাও, প্রত্যেকে সফল হবে। এর কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।